কচুগুলো সুন্দর করে আগে থেকেই ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে একটা হাঁড়ির মধ্যে একটু পানি আর একটু লবণ দিয়ে কচুগুলো সেদ্ধ বসায় দিছি। কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নামাই নিব। নামাই আমি এটা পানি ঝরা দিয়ে নিব, যাতে এটা যখন আমি রান্না করতে যাব তখন যেন খুব বেশি একটা পানি টানাইতে যেন না হয়। তো আজ আমি একটা বড় মাছের মাথা দিয়ে কচুটা রান্না করতেছি। তো কড়ার মধ্যে তেলটা গরম হওয়ার পর এখানে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি একটা কড়া করে ভাজবো না, মোটামুটি ভাজবো, কারণ এটা চাইলে কাঁচা মাথা দিয়েও রান্না করা যেত, কিন্তু আমার ওটা ভাল লাগে না, তাই আমি এটা একটু মোটামুটিভাবে ভেজে নিয়েছি এবং ভাজা মাছের মাথাগুলো আমি তুলে রাখতেছি। তো এখানে আমি যেহেতু একটু তেল আছে, আর একটু পরিমাণ তেল এখানে দিয়ে দিলাম। সয়াবিন তেলে আমি এই রান্নাটা করতেছি, আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। আজ আমি এখানে আর কোনো কাটা মশলা দিচ্ছি না, মশলা বেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, দুইটা এলাচ এবং কাঁচামরিচ আর জিরা আমি একসাথে এটা বেটে নিয়েছিলাম। বাটা মশলাটা আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এখানে আমি দুই টুকরা দারচিনির দুইটা টুকরা এখানে দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে কচু রান্না করলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যারা গরম মশলাটা কচুতে খেতে চান না তারা না চাইলে নাও দিতে পারেন। আমি যেহেতু এটা পছন্দ করি, আমি আমার মতো করে রান্নাটা করলাম এবং আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি। এখানে আমি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু এখানে কাঁচামরিচ বেটে দিয়েছি তাই মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি, যাতে খুব বেশি একটা কড়া ঝাল যেন না হয়। তো ভাজা মাছের মাথাগুলো আমি যে মশলাটা কষানোর জন্য পানি দিয়েছি তার মধ্যেই দিয়ে দিলাম, কারণ মশ মাথাটা সুন্দর করে আমি এখানে কষাবো, কষায় এটা আমি ভেঙে নিব। এটা আমি ভেঙে নিব, ভেঙে তারপরে সুন্দর করে সিদ্ধ করে রাখা কচুগুলি এখানে আমি দিয়ে দিব। তো আমি এখন আবার দেখতে পাচ্ছেন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মানে আমি তো প্রথমেই রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা, কাঁচামরিচ এবং এলাচ বাটাটা দিয়েছিলাম। আবার এখন আমি একটু বেশি স্বাদ আনার জন্য আদা রসুন বাটাটা এই পর্যায়ে এসে দিয়ে দিলাম, কারণ যে কোনো রান্নায় আদা বাটাটা যদি তেলের মধ্যে ভেজে ফেলা হয় তাহলে স্বাদ একটু তুলনামূলক কম আসে। আর এই পর্যায়ে এসে যদি আদা রসুন বাটা দেওয়া হয় তাহলে ওইটার স্বাদটা একটু বেশি ভালো পাওয়া যায়। তো আমি কচুগুলি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি ভালো করে এটা ভাজা ভাজা করে নেব। এখানে আর কোনো পানি দেওয়ার দরকার নাই, কারণ মাছের মাথাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা কচুটাও দিয়ে দিচ্ছি। এখানে পানির কোনো প্রয়োজন নেই। এটা এখন আমি শুধু খালি নাড়তে থাকবো, নেড়ে নেড়ে এটা ভাজা ভাজা করব। কিছুদিন আগে গাজীপুরে গিয়েছিলাম। এই ভিডিওটার আগে আমি আমার গাজীপুরের বাড়ির ভিডিওটা এখানে পোস্ট করেছিলাম।
আমার বাড়ির পাশে একটা খালি প্লটে এই কচুগুলি হয়েছিল, মানে এমনি ন্যাচারালভাবেই হয়েছে, কেউ লাগায় নাই। তো এখন যেই সময়টা, এখন তো একদম শুকনার মৌসুম, এই সময় কচু খেতে খুব ভাল লাগে, গলাটাও ধরে না, একদমই গলা চুলকায় না, এই কচুগুলি এত ভালো। তো আমি যখন আমার হাজব্যান্ড এই কচুগুলি উঠায় আয়না দিচ্ছে, তো এগুলির গোড়া ছিল না, গোড়া খুবই অল্প ছিল আর ডাউগাটা বেশি ছিল আর গোড়াটা খুব অল্প ছিল। কিন্তু আমি একদম এক ফোঁটাও ফেলিনি, সম্পূর্ণটা নিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি সেদ্ধ করে তারপরে রান্নাটা করতেছি। আমি এটা রান্না করে খাওয়ার পর তো ভয়েস ওভার করছি, রান্নাটা অসাধারণ হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে খুব প্রশংসা করছিল যে রান্নাটা অনেক টেস্ট হয়েছে। আর এই শুকনার মৌসুমে কচু রান্না করে খেলে সত্যিই ভালো লাগে। এটা যাদের বাসায় ইলিশ মাছ আছে তারা চাইলে ইলিশ মাছ দিয়েও রান্না করতে পারেন। ইলিশ মাছ দিয়ে রান্না করলে এটা আরও বেশি স্বাদ হবে। তো আমার বাসায় যেহেতু ইলিশ মাছ ছিল না, আমি অন্য বড় মাছের মাথা দিয়েই এই রান্নাটা করেছি। তাই বলে যে কোনো অংশে রান্নাটা খারাপ হয়েছে বা স্বাদ হয়নি তা কিন্তু না, খুবই স্বাদ হয়েছিল। যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন, সেম আমি যেভাবে রান্না করছি এভাবে একটু রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সবার।